বন্ধুরা, তার অপরিসীম সৌন্দর্যের জন্য বিখ্যাত হিমাচল প্রদেশের রাজধানী শিমলা শহর প্রতি রাতে এমন একটি ঘটনার সাক্ষী হয় যা থেকে বাঁচা প্রায়শই কঠিন বা অসম্ভব হয়ে পড়ে। শিমলার বাসিন্দারা এখন এই পরিবেশে থাকতে অভ্যস্ত হয়ে গেছে। যখনই তারা রাতের সময় বাড়ির বাইরে বের হয়, তখন তাদের মনে হয় যে জানি না এখন তাদের সঙ্গে কি হবে। এই শহরে এমন অনেক স্থান রয়েছে যেখানে অতিপ্রাকৃত শক্তির উপস্থিতি অনুভব করা যায় এবং যেখানে প্রতিদিন কিছু না কিছু ভয়ানক ঘটনা ঘটেই। এখানে একটি নয়, বরং অনেকগুলি ভুতুড়ে স্থান রয়েছে যেগুলি সম্পর্কে আমরা আপনাদের বিস্তারিত জানাব। ইন্দিরা মেডিকেল হাসপাতাল। লোকেদের মধ্যে এই হাসপাতালের এতটাই ভয় ছড়িয়ে পড়েছে যে তাদের বিশ্বাস, যারা এই হাসপাতালে চিকিৎসা করাতে আসে তারা শীঘ্রই মৃত্যুর শিকার হয়। মনে করা হয় যে সুস্থ হওয়ার পরেও প্রতি সপ্তাহে কোনো না কোনো ব্যক্তির মৃত্যু হয়। এমনও বলা হয় যে যাদের মৃত্যু এই হাসপাতালে হয়েছিল তাদের আত্মা আজও সেখানে ঘুরে বেড়ায় এবং তাদের ছায়া সেখানকার রোগীদের ওপর পড়ে। এই হাসপাতালটিকে অভিশপ্ত মনে করা হয় এবং এখানে যারা চিকিৎসা করাতে আসে তাদের সবসময় মনে হয় যে তাদের আশেপাশে কেউ আছে, যদিও সেখানে আর কেউ থাকে না। শিমলার লোকেরা এখন নিশ্চিত যে এখানে কিছু না কিছু নিশ্চয়ই আছে। তারা এখানে অনেক অদ্ভুত শব্দ শুনেছে যা ব্যক্তিদের নাম ধরে ডাকে, কখনো কেউ তাদের ধাক্কা দেয় বা সিঁড়ির মাঝে তাদের পথ আটকে দেয়। এমনকি লিফটের আটকে যাওয়া, হঠাৎ চলতে শুরু করা এবং কারো চিৎকার করা এখন সাধারণ ব্যাপার হয়ে গেছে। Convent of Jesus and Mary school. বন্ধুরা, বলা হয় যে তেরো তারিখের শুক্রবার এই স্কুলের জন্য মৃত্যুর বার্তা নিয়ে আসে। ব্রিটিশ আমলে এই স্থানটি একটি এতিমখানা ছিল। লোকেরা বলে যে এক রাতে যখন বাচ্চারা ঘুমাচ্ছিল তখন কেউ তাদের ঘরে আগুন ধরিয়ে দেয়, যার ফলে তাদের সকলের মর্মান্তিক মৃত্যু হয়। এই ঘটনার পর থেকে সেখানে প্রায়শই তাদের আত্মাকে দেখা যায়। যদিও সেই বাচ্চাদের আত্মার শান্তির জন্য সেখানে ঝুলনা এবং অনেক প্রয়োজনীয় জিনিস রাখা হয়েছে, তবুও বলা হয় যে এখানে একটি মেয়ের আত্মা পোড়া অবস্থায় শিক্ষক এবং কর্মচারীদের কাছে পুতুল এবং খেলনার দাবি করে।
টানেল নম্বর তিন। এই সুড়ঙ্গটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল, যার দায়িত্ব দেওয়া হয়েছিল ব্রিটিশ ইঞ্জিনিয়ার ক্যাপ্টেন গৌরবকে। কিন্তু কাজ সম্পূর্ণ না হওয়ায় তাদের সুপারভাইজার তাকে অনেক অপমান করেছিল এবং শাস্তিও দিয়েছিল, যার কারণে হতাশ হয়ে বারোট আত্মহত্যা করেছিল। স্থানীয় লোকেরা বলে যে আজও এই সুড়ঙ্গে ক্যাপ্টেন গৌরবের আত্মা ঘুরে বেড়ায়। এমনও বলা হয় যে সেই পথে একজন মহিলাকে হাঁটতে দেখা যায়, যিনি তৎক্ষণাৎ অদৃশ্য হয়ে যান। হাউস অব the খানি। শিমলার সুন্দর পাহাড়ে অবস্থিত এই বাড়িটি কোনো ভুতুড়ে জায়গার থেকে কম নয়। এই বাড়িতে থাকা ব্যক্তি স্যার জন স্মিথ বলেছিলেন যে এই স্থানটি অত্যন্ত ভয়ঙ্কর এবং তিনি সেখানে একজন বৃদ্ধের আত্মাকে ঘুরে বেড়াতে দেখেছিলেন, যিনি সেখানে নিজেকে গুলি করে আত্মহত্যা করেছিলেন।
তো বন্ধুরা, এই কথাগুলিতে কতটা সত্যি আর কতটা মিথ্যা তা সিদ্ধান্ত নেওয়া আপনার হাতে। আশা করি আপনাদের আমাদের এই ভিডিও পছন্দ হয়েছে। যদি তাই হয়, তবে এটি অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন, তবে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা শীঘ্রই এমনই কিছু রোমাঞ্চকর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।